স্বাস্থ্য বীমা ও জীবন বীমার আওতায় আসলো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সকল নিয়মিত শিক্ষার্থী। পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কেন্দ্রীয়ভাবে বীমার আওতায় আনার উদ্যোগ শুধু দেশেই নয়, দক্ষিণ এশিয়ার প্রথম বলে উল্লেখ করেন এর সাথে সংশ্লিষ্টরা। বিশ্ববিদ্যালয়ের ব্যবস্থাপনায় বাৎসরিক মাত্র 270 টাকা প্রিমিয়াম দিয়ে শিক্ষার্থীরা তালিকাভুক্ত বিভিন্ন হাসপাতালে সেবা নিতে পারবেন। মিথিলা নাজনীন জানাচ্ছেন বিস্তারিত।
2018 সাল থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের স্বাস্থ্য অর্থনীতি ইনস্টিটিউটের স্নাতক ও স্নাতকোত্তর পর্যায়ের 300 শিক্ষার্থীকে বীমার আওতায় আনা হলেও বিশ্ববিদ্যালয়ের শতবর্ষ পূর্তিতে প্রায় 38,000 নিয়মিত শিক্ষার্থীকে বীমার আওতায় আনা হলো। প্রত্যেক শিক্ষার্থী হাসপাতালে ভর্তির ক্ষেত্রে বার্ষিক সর্বোচ্চ 50,000 টাকা, বহির্বিভাগে চিকিৎসার ক্ষেত্রে বার্ষিক 10,000 টাকা এবং বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ ফি হিসেবে প্রতি ব্যবস্থাপত্রে সর্বোচ্চ 500 বীমা সুবিধা পাবেন।
1 লাখ টাকার একটা লাইফ কাভারেজ আছে। যদি এই ছাত্রটা কোনো কারণে মারা যায়, কোনো দুর্ঘটনা বা এখন তো নানা কারণে মারা যাচ্ছে আর কি, হ্যাঁ, শুধুমাত্র যদি সুইসাইডাল কেস না হয় তাহলে যে কোনো স্বাভাবিক কারণে যদি সে মারা যায় তাহলে তার পরিবারকে এখানে 1 লাখ টাকা দেওয়া হবে।
বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইট থেকে সহজেই বীমার সব তথ্য জানতে পারছেন শিক্ষার্থীরা। প্রতিটি বিভাগ এ ব্যাপারে শিক্ষার্থীদের সহযোগিতা করছে।
আমরা স্বাস্থ্য বীমার বিষয়টি জানি এবং সেটির অন্তর্ভুক্ত হয়েছি এবং আমাদের সকল শিক্ষার্থীকে এই ব্যাপারে মেইল করা হয়েছিল আমাদের অফিসিয়াল মেইলে।
পরীক্ষা শুরু হয়ে গেছে, এই কারণে আমরা বিষয়টা জানা সত্ত্বেও সকলে এখন ইনক্লুড হইতে পারিনি, তবে আমরা হচ্ছি ধীরে ধীরে।
যেহেতু এটা বাধ্যতামূলক, আমি দ্রুত ইনক্লুড হয়ে যাব।
আমি ইতিমধ্যে অনলাইনে নিবন্ধন করেছি আর টাকাও জমা দিয়েছি। এটা আমাদের জন্য এবং আমাদের পরিবারের জন্য একটা মানসিক একটা শান্তি।
বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছেন, এতদিন শুধু বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, কর্মকর্তা ও কর্মচারীরা বীমা সুবিধা পেলেও শিক্ষার্থীদের সম্পৃক্ত করার মাধ্যমে পুরো ঢাকা বিশ্ববিদ্যালয় পরিবার বীমার আওতায় আসলো।
বিষয়টি আমরা ধারণ করতাম যখন বিদেশে যেতাম, তখন দেখতাম যে বিদেশে বিশ্ববিদ্যালয়গুলোতে যেখানেই আমরা যাই না কেন তখন সকলকেই হেলথ ইন্স্যুরেন্স করতে হয়, কিন্তু আমাদের দেশে সেটি নেই। তখন ভাবলাম যে এটি করা খুব জরুরি এবং সেভাবেই আমরা বিশ্ববিদ্যালয়ে বিভিন্ন পর্যায়ে সিদ্ধান্ত নিয়ে এটি করে ফেললাম।
কোনো শিক্ষার্থীর বয়স 28 বছর পার হলে বা ছাত্রত্ব হারালে তিনি বীমা সুবিধা পাবেন না। শিক্ষার্থীরা এ ধরনের বীমার অন্তর্ভুক্ত হওয়ার মাধ্যমে নিজেদের সুরক্ষিত রাখার পাশাপাশি ভবিষ্যতে দেশ, জাতি এবং সমাজকে সুরক্ষিত রাখার চেতনাকে জাগ্রত করতে পারবেন বলে মনে করছেন বিশ্ববিদ্যালয় প্রশাসন। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মিথিলা নাজনীন, চ্যানেল I.